দর্শক স্বাগত Deepto News আপডেটে, সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। উজান থেকে নেমে আসা ঢল ও টানা বৃষ্টিতে বন্যা কবলিত হয়ে পড়েছে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও খাগড়াছড়ি। বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনায় মনিটরিং সেল চালু করেছে পানি উন্নয়ন বোর্ড ও ফায়ার সার্ভিস। বন্যা কবলিত জেলায় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। কুমিল্লা অঞ্চলে বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করছে। পানিতে তলিয়ে গেছে জেলার বেশিরভাগ উপজেলার ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি। পানিবন্দী রয়েছে লাখ লাখ মানুষ। কুমিল্লার গোমতী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাঁধের উপরে আশ্রয় নিয়েছে মানুষ। বন্যার ভয়াবহ রূপ দেখছে ফেনীর পাঁচ উপজেলার বিস্তীর্ণ জনপদের তিন লাখ মানুষ। বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, B G B, fire service ও স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন। পটুয়াখালীতে আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় জেলার কলাপাড়া উপজেলায় তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। পানির নিচে তলিয়ে গেছে আমন ক্ষেত, এদিকে উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরও।
এই গোমতী নদীতে এবারই বেশি প্লাবিত হয়েছে। ডুমুরিয়া প্রজেক্টের সুইচ গেটগুলো খুলে দেওয়ার কারণে আজকে বানে বানের পানি বেড়ে গেছে।
অষ্টআশিতে হয়েছিল, আবার বিরানব্বইতে হয়েছিল, এর ফাঁকে আর এত পানি হয় নাই।
বাঁধের গোড়া থেকে মাটি কেটে কোটি কোটি টাকার মালিক মাটি বিক্রি করছে, যার কারণে বাঁধগুলো ঝুঁকিতে রয়ে গেছে।
গোমতী নদীর পানি বিপদসীমার সত্তর সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। বন্যার খবর জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কেও পানি উঠেছে। জেলার সার্বিক বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
জি, আপনি যেমনটি বলছিলেন, ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা ভারী বর্ষণের ফলে কিন্তু কুমিল্লার বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। পানি কিন্তু ক্রমাগতভাবেই বাড়ছে। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি কুমিল্লার গোমতীর প্রতিরক্ষা বাঁধের যে উত্তর অংশে, আমি এই সকাল থেকে দেখেছি যে এই বাঁধটির যে বিভিন্ন অংশে কিন্তু ফাটল দেখা দিয়েছে, কোথায় কোথায় পানি কিন্তু বাঁধ হাত দিয়ে ফাটল দিয়ে দিয়ে বেয়ে যাচ্ছে। স্থানীয় স্থানীয় লোকজন এবং স্বেচ্ছাসেবীরা এবং সেনাবাহিনীর সহায়তায় কিন্তু বাঁধ প্রতিরক্ষা বাঁধ মেরামতের চেষ্টা চলছে। বাঁধ যেন ভেঙে না যায় সেজন্য কিন্তু স্থানীয়রা কিন্তু বিভিন্ন বালির বস্তা ফেলে প্রতিরক্ষার চেষ্টা করছে। আপনাকে বলে রাখি, কুমিল্লা জেলার কটক বাজার থেকে দাউদকান্দি পর্যন্ত পঁচাশি থেকে নব্বই কিলোমিটার অংশের যে গোমতীর চরের লোকজন কিন্তু পানিবন্দী হয়েছে। এই মুহূর্তে যে বিষয়টি বড় হয়ে বড় আকার ধারণ করেছে সেটা হচ্ছে গোমতীর প্রতিরক্ষা বাঁধ রক্ষা বাঁধ রক্ষার বিষয়টি স্থানীয়রা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছেন, প্রশাসনের এর সহায়তা এবং স্বেচ্ছাসেবীরা এরা এরা কাজ করছে। আর আপনি যেমনটি বলছিলেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু এখনো সচল রয়েছে। কয়েকটি কিছু অঞ্চলে পানি ঢুকে পড়েছে, আমরা খবর পেয়েছি। তবে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এই মুহূর্তে কুমিল্লার গোমতীর বাঁধ। এছাড়াও কুমিল্লার নাঙ্গলকোট, চোদ্দ গ্রাম হাম এবং লাকসামের অনেক এলাকা কিন্তু প্লাবিত হয়েছে। যে আপনারা জানেন যে ভারত থেকে নেমে আসা ফেনীর মোহরী নদী দিয়ে যে পানি প্রবেশ করছে, সেই এই পানিতে কিন্তু চোদ্দ গ্রামের প্রায় সত্তর শতাংশ ঘরবাড়ি ডুবে গিয়েছে, তারা অন্যত্র আশ্রয় নিয়েছে। এই অঞ্চলের স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোকে আশ্রয়কেন্দ্র হিসাবে ঘোষণা করে তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। তবে গবাদি পশু সহ আসবাবপত্র কিন্তু তলে গেছে, মানুষ মানবতর জীবনযাপন করছে। তবে আজকে সকাল থেকে কিন্তু ক্রমান্বয়ে বৃষ্টি হচ্ছে এবং তার সাথে পাল্লা দিয়ে কিন্তু পানিও বাড়ছে। যতই সময় যাচ্ছে ততই কিন্তু মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে, যে যতই এই সময় গড়াচ্ছে নতুন নতুন এলাকা কিন্তু প্লাবিত হওয়ার খবর আমরা পাচ্ছি। কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই দুর্গত এলাকার জন্য মনিটরিং সেল গঠন করা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে সেবা দেওয়ার জন্য প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবকরা রয়েছে। তবে এই বন্যার বন্যার তীব্রতা কিন্তু যতই সময় যাচ্ছে ততই এই তীব্র আকার ধারণ করছে। সব মিলিয়ে এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।
কুমিল্লা থেকে বন্যা পরিস্থিতির সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী শাকিল মোল্লা। এদিকে সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। দর্শক, সেখানকার সবশেষ তথ্য জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাদান নাবিল। নাবিল, এ পর্যন্ত কোন কোন এলাকা প্লাবিত হয়েছে, নতুন করে কোন এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা আছে কিনা জানাবেন।
যে আমি এই এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার স্থলবন্দর যাওয়ার যে রাস্তাটি, আমি একটু দেখাই। এই রাস্তাটি ছিল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার স্থলবন্দরে যাওয়ার রাস্তা, এটা পুরোপুরি পানিতে ডুবে গেছে। পানিতে ডুবে যাওয়ার কারণে এখন মানুষের স্থলবন্দরের কার্যক্রম বন্ধ, মানুষের আসা যাওয়া এদিক দিয়ে বন্ধ আছে। তবে আমি যদি একটু দেখাতে পারি, এদিকে একটা ব্রিজ নির্মাণাধীন ছিল। এই নির্মাণাধীন বৃষ্টিতে বৃষ্টিকে তারা সংস্কার করে চলাচলের উপযোগী করার চেষ্টা করছেন। তবে পানি যেভাবে বাড়ছে তাতে এই রাস্তাটিও, এই বৃষ্টি সংস্কার করার পরে এই রাস্তাটিতে দিয়ে কতক্ষণ চলাচল করা যাবে তা আসলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে এদিকে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়েছে যারা এই বন্যা প্লাবিত এলাকা দেখতে এসেছেন এবং ব্রিজের সংস্কার কাজ দেখতে এসেছেন। আমি যদি আর একটু ঘুরিয়ে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো আসলে পানিতে ডুবে যাচ্ছে, অনেকটাই ডুবে গেছে এবং বিস্তীর্ণ এলাকা আসলে পানির নিচে চলে গেছে। এদিকে উৎসাহী কেউ কেউ এসেছেন আসলে মাছ ধরতে, মাছ ধরার জন্য। এদিকে আপনার কসবা থেকে যেসব গাড়িগুলো আসছে, আপনার ফোর লেন দিয়ে যে গাড়িগুলো আসার কথা, সেই গাড়িগুলো আসলে এখন মহাসড়ক বাদ দিয়ে আঞ্চলিক মহাসড়ক ব্যবহার করে আসতে হচ্ছে, কারণ ফোর লেন প্রকল্পের কারণে ফোর লেন প্রকল্পের কারণে রাস্তা সংস্কার কাজ চলছিল, কিন্তু আন্দোলনের চলাকালীন সময়ে এবং বর্তমানে রাস্তার চলাচলের কাজগুলো আসলে স্থবির হয়ে পড়েছে। এই কারণে ওরা আঞ্চলিক সড়কগুলো ইউজ করছে, কিন্তু আঞ্চলিক সড়কগুলোতেও আসলে পানি উঠে গেছে বেশ কয়েক জায়গায়। ফলে বিভিন্ন এলাকার যারা কুমিল্লা, কসবা এসব এলাকায় যারা চলাচল করছেন তারা আসলে বেশ ভোগান্তিতেই পড়েছে। এদিকে সকাল থেকে পানি বাড়তে থাকায় নতুন নতুন এলাকা আপনার প্লাবিত হচ্ছে। ভুক্তভোগী পরিবার এবং ভুক্তভোগী মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তবে স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, সেনাবাহিনী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংস্থায় ত্রাণ ত্রাণ সামগ্রী নিয়ে এগিয়ে এসেছে। এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ।
ব্রাহ্মণবাড়িয়া থেকে যুক্ত ছিলেন সহকর্মী রিফাত আন নাবিল। ভারতের ত্রিপুরার গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি বলে দাবি করেছে বাংলাদেশে ভারতের হাইকমিশন। নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বার্তায় এ তথ্য জানিয়েছেন কমিশন। এতে বলা হয়েছে, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশের বন্যা মূলত বাঁধের ভাটির দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে ঘটেছে। আরও বলা হয়, দুই দেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা একটি যৌথ সমস্যা, যা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে। এর সমাধানের জন্য দুই দেশের ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন বলেও বার্তায় জানিয়েছে ভারতীয় কমিশন। ভারী বৃষ্টি, ভয়াবহ বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত ভারতের ত্রিপুরা, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র সহ বেশ কয়েকটি রাজ্য। ত্রিপুরায় সাতজন সহ বিভিন্ন রাজ্যে অন্তত বাইশ জনের প্রাণহানির খবর মিলেছে। দেশটির গণমাধ্যম জানিয়েছে, গত দুই দিনের ভারী বর্ষণে প্লাবিত হয়েছে ত্রিপুরা। রাজ্যের প্রধান চারটি নদী খোয়াই, মুহুরী, ধলাই ও হাওড়ার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই চার নদী বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত দিয়ে প্রবাহিত, ফলে নদীর পানিতে প্লাবিত হয়েছে বাংলাদেশের সীমান্ত সংশ্লিষ্ট এলাকাগুলো। এদিকে সিকিমে ভূমিধসে ভেঙে পড়েছে তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্র। নাগাল্যান্ডে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি মহাসড়ক। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেখানে ভ্রমণে সতর্কতা জারি করেছে প্রশাসন। ভূমিধসের আশঙ্কায় মিজোরামে বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে আরও কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানিয়েছে রাজ্যের আবহাওয়া দপ্তর। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকতে পারেন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।